নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে samosa তৈরি করব।
ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব।
আমরা এখানে দুই মগ ময়দা নিয়ে নেব। আমরা এখানে দুই মগ ময়দা নিয়েছি। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা অবশ্যই পরিমাণ মতো লবণটা দিবেন এবং ভালোভাবে লবণগুলো ময়দার সাথে মেখে নিতে হবে। এবং হাল এক চা চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল ইউজ করব। এখন আমরা নর্মাল জল ব্যবহার করব। এখানে জলটা খুব আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। সমোসার ডোটা অবশ্যই একটু শক্ত হবে। আপনারা কখনোই একেবারে জল দিবেন না, তাহলে ডোটা পাতলা হয়ে যাবে। জন্য আস্তে আস্তে এবং অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, ঠিক এরকম শক্ত হবে। এখন আমরা আধা ঘন্টা জন্য ঢেকে রাখব। আমাদের আধা ঘন্টা হয়ে গিয়েছে। দেখুন আমাদের ডোটা কত সফট হয়েছে। এখন আমরা ডোটাকে লেচি করে নিব, ছোট ছোট আকারে লেচি করে নিব। আমরা দুই মগে আমরা ময়দায় অনেকগুলো লেচি হয়েছে। এখন আমরা ছোট ছোট আকারে রুটি বেলে নিব। এভাবে আমরা ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব। এখন আমরা কয়েকটি লেচি তৈরি করে নিয়েছি। একটি লেচির উপরে আমরা আমরা সাদা তেল মেখে নেব এবং হাতের সাহায্যে ভালোভাবে ময়দার উপরে রুটির উপরে তেলটা ভালোভাবে মেখে নিতে হবে এবং একে একে একটা বসিয়ে দেব রুটির উপর। আবার আবার সাদা তেল ইউজ করব। এভাবে হাতের সাহায্যে মেখে নেব। আবার একটি রুটি এর ওপরে দিব। এভাবে রুটি ভালোভাবে চেপে চেপে বসে দিতে হবে যাতে রুটিটা না খুলে এবং ভালোভাবে শক্ত করে হাতের সাহায্যে টিপে টিপে রুটিটা আটকে দিতে হবে এবং ময়দা দিয়ে রুটিটাকে ভালোভাবে এবং দুই পাশেই সমানভাবে বেলে নিতে হবে। আস্তে আস্তে এবং উল্টিয়ে উল্টিয়ে বেলতে হবে যাতে কোনো রুটি যেন ছোট বড় না হয়। প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এভাবে আমরা রুটিটি রুটিটি বড় করে নিব।
দেখুন, ঠিক এভাবে রুটিটা তৈরি করে নিতে হবে। এখন একটি আমরা কড়াইয়ে তাওয়ার বসিয়ে দেব, তাওয়া বসিয়ে দেব চুলার উপরে। ঠিক আমরা রুটিটা বড় করে নেব। তাওয়াটা খুব লো করে দিতে হবে। এক মিনিটের মতো আমরা এক পাশ রেখে পর আবার এক মিনিট পর আমরা উল্টিয়ে দিব। রুটিটা পুরা যাবে না। এভাবে উল্টিয়ে নিব। এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দিব। এখন আমরা রুটিটা নামিয়ে নিব। রুটিটা এক মিনিট পর্যন্ত আমরা রুটিটাকে ঠান্ডা করে নিব এবং ঠান্ডা হলে রুটিটা এক পাশ থেকে এভাবে টেনে দিলে, টান দিলে এবং পাট পাট করে রুটিগুলো উঠে আসবে। আপনারা অবশ্যই ঘুরে ঘুরে রুটিটাকে টান দিবেন যাতে ছিঁড়ে না যায়। এভাবে ঘুরে ঘুরে নিতে হবে। দেখুন আমার রুটিটা কি পাতলা হয়েছে এবং হাতের তালু পর্যন্ত দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই এভাবে রুটিটি তৈরি করে নেবেন এবং সমোসার রুটিটি খুব পাতলা। এভাবে আমরা রুটিটিকে সমোসার আকৃতির মতো করে কেটে নেব। চারপাশ থেকে আমরা এভাবে কেটে নেব ছুরি দিয়ে। আমরা এই বাড়তি রুটিগুলো ফেলবো না, রেখে দিব। রুটি সমোসার রুটিটা বেশি বড় হয় না। এভাবে আমরা কেটে নিব এবং চারপাশ থেকে এভাবে একটু একটু করে কেটে রেখে দিব। আপনাদের সুবিধার্থে আরেকটি আমরা কেটে দেখাচ্ছি। এ পাশ থেকে কেটে আপনারা ট্রাই করবেন একটা রুটি থেকে দুটি সমোসার রুটি তৈরি করার জন্য। এভাবে কেটে নিয়েছি। দেখুন আমরা এভাবে দুটি রুটি কেটে নিয়েছি। এখন এখন আমরা কড়াইয়ে তেল দিয়ে দিব এবং বাড়তি যে রুটিগুলো আছে সেগুলো আমরা তেলে ভেজে নিব।
রুটিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এবং এখানে তিন টেবিল পরিমাণের মতো ময়দা এবং আমরা ময়দাকে আমরা নর্মাল জল দিয়ে খুব আঠা আঠা করে মেখে নিতে হবে। এটা সমোসার জন্য আটা হিসাবে কাজ করবে। আমরা গুলে রেখেছি। এখন আমাদের ভেজে ফেলে রাখা রুটিগুলো এখন আমাদের হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। আপনারা অবশ্যই এই বাড়তি রুটিগুলো ফেলবেন না, এগুলো আমরা সমোসার ভিতরে পুর হিসাবে ব্যবহার করব। এখানে আমরা এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। ঠিক আপনারা এভাবে গোল গোল করে কেটে নেবেন। এখানে আমরা নিয়েছি ছোট এবং মাঝারি সাইজের একটি গাজর কুচি করে কেটে নিয়েছি এবং দুটি লঙ্কা কুচি করে নিয়েছি এবং পরিমাণ মতো কয়েকটি ধনেপাতাও কুচি করে নিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে গাজর, পেঁয়াজ এবং ধনেপাতা কুচি। এবার ভালো করে মেখে নিয়ে এবং ভেজে রাখা রুটিগুলো ভালোভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে নিতে হবে। এখন নিমকিগুলো হাতের সাহায্যে হাতে হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়ে নিতে হবে। এখানে আমরা এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন ভালোভাবে আবার নিমকির গুঁড়োগুলো এবং পেঁয়াজ পেঁয়াজ গাজরের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। আমাদের ভিতরের পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমরা samosa তৈরি করব। আপনারা অবশ্যই সমোসাটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আমরা সমোসার যে রুটিগুলো আমরা কেটে নিয়েছি সেগুলো আমাদের আমরা আপনাদের সাথে সামনে তৈরি করে দেখাচ্ছি কিভাবে। এখন ময়দা দিয়ে যে আঠাটা তৈরি করেছি এটা রুটির ওপরে এভাবে আঠা লাগিয়ে দিতে হবে, যাতে সমোসার রুটিটা যেন না খুলে ভাজার সময়। এভাবে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এভাবে আঠা দিয়ে লাগিয়ে নেবেন, যাতে ভাজার সময় সমোসার রুটিটা যেন না খুলে। এভাবে একটি পেঁচ দিয়ে ভালোভাবে আঠা লাগিয়ে ভিতরে পুর ভরে নেবেন। এখানে দেড় চা চামচ পরিমাণের মতো আমরা এখানে ভেতরে পুরটা ভরে দিব। আবার আঠা দিয়ে চারপাশে লাগিয়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে টিপে টিপে লাগিয়ে দিতে হবে যাতে আঠাটা ভালোভাবে লেগে যায়। দেখুন আমাদের samosa তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমরা আরেকটি samosa তৈরি করে দেখাচ্ছি। সমোসাটি রুটি যত পাতলা হবে samosa খেতে তত মচমচে হবে এবং ততই টেস্টি হবে। এভাবে আঠা লাগিয়ে নিতে হবে, ভালোভাবে আঠা লাগিয়ে নিতে হবে হাতের সাহায্যে যাতে খুলে না যায়। সমোসার মতো একটি পকেটের মতো তৈরি হবে, সেই পকেটের মধ্যে আমরা পুরটা ভরে দিব। দেড় চা চামচ পরিমাণের মতো আমরা সমোসার ভিতরে পুর ঢুকিয়ে দিব। আপনারা অবশ্যই সমোসাটি বিকেলে নাস্তা হিসাবে খেতে পারেন। এখন আমরা এখানে আঠা লাগিয়ে সমোসাকে ভালোভাবে লাগিয়ে দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ত্রিভুজের মতো সমোসার শেপটা করে নিতে হবে। আপনারা অবশ্যই এভাবে আঠা লাগিয়ে দিবেন, আঠাটা যেন পাতলা না হয়, ভারী হবে। এখন দেখেন আমাদের samosa তৈরি হয়ে গেছে। এখন আমরা তেলে ভেজে নেব। আমরা কড়াইতে তেল গরম দিয়েছি এবং খুব চুলার আঁচটা মিডিয়াম থাকবে। এখন আমরা একে একে এখানে সমোসাগুলো দিয়ে দেব।
এভাবে এক থেকে দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে এরপর আমরা উল্টিয়ে দেব। দেখুন আমরা উল্টিয়ে নিয়েছি। এভাবে আপনারাও আস্তে আস্তে উল্টিয়ে দিবেন। যখন উল্টিয়ে দেওয়ানো হয়ে যাবে তখন আপনারা চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়ামে করে দিবেন। আপনারা অবশ্যই এভাবে চুলার আঁচটা দিকে লক্ষ্য রাখবেন। যদি বাড়িয়ে দেন তাহলে সমোসাগুলো পুড়ে যাবে। দেখেন আমাদের সমোসাগুলো ব্রাউন কালার চলে আসতেছে। সমোসাগুলো ছোট বড় সকলেরই পছন্দ। আমি একটি আপনাদের দেখাচ্ছি ভাঙে ভেঙে, দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.